حسنة وقنا عذاب النار. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
আজকে আমাদের ইফতারি নাসির কাকা দিতেছে,
ربنا يا ربنا يا ربنا কবুল করলে তুনে মেরে এ দোয়া।
শোয়েবরা আজকের ইফতারি দিচ্ছে।
গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তো রহমানু তো রহিমু তো গফফার। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا حي يا قيوم برحمتك أستغيث يا رب العالمين. আটতম রোজা রেখে মাওলা ইফতারিকে সামনে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা গুনাহগার হাত তুলে দিয়েছি মালিক। ও মাওলা, বিশেষ করে আপনি আমাদের সকলের রোজাকে কবুল করে নেন। ও মাওলা, আপনি আমাদের সকলের ইফতারি সেহরিকে কবুল করে নেন। ও মাওলা, আমরা গুনাহগার গুনাহকে মাফ করে দেন। রমজান মাসের ওসিলা করে জাহান্নামের আগুন থেকে ক্ষমা দিয়ে দেন। ও মাওলা, জান্নাতের ফয়সালা করে দেন, নেক আমলের তৌফিক দান করে দেন। ও মাওলা, বিশেষ করে ও মাওলা, দিনের সলকে রাত্রে অন্ধকারে কত গুনাহ করেছি। ও মাওলা, সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই, আপনি আমাদের গুনাহকে মিটায় দেন। ও মাওলা, বিশেষ করে মাওলা, সামনের যে রোজাগুলো বাকি আছে মাওলা, সেহরি ইফতারি বাকি আছে, তারাবি বাকি আছে, সমস্ত আমলগুলো সহি সালামতে করার তৌফিক দান করেন। ও মাওলা, হালাল ইনকামের ব্যবস্থা করে দেন, হারাম খানা থেকে দূরে থাকার তৌফিক দান করেন, অশ্লীল কাজ গুনার কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন। ও মাওলা, নেক আমলের তৌফিক দান করেন। ও মাওলা, পরিপূর্ণ হিদায়াত নসিব করেন। ও মাওলা, সাহেবে দাত যে উদ্দেশ্য করে মাওলা রবিবারকে ইফতারের ব্যবস্থা করেছে মালিক, সাহেবে দাতের সকলের মনের নেক আশা পূরণ করে দেন। ও মাওলা, বিশেষ করে সাহেবে দাতের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, উস্তাদ মুরব্বী, শ্বশুর শাশুড়ি, ও মাওলা যে যেখানে আছে মাওলা, আমাওলা সকলের কবর আযাবকে মাফ করে দেন। সাহেবে দাতের মাওলা আব্বা আম্মা পাশে ঘুমে শুয়ে আছেন মাওলা, আমাওলা উভয়ের কবর আযাব মাফ করেন। আমাওলা সাহেবে দাতের আইন কামের মধ্যে বরকত দান করেন। আমাওলা বিশেষ করে মাওলা সকলকে হেদায়েত নসিব করেন, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে সকলের কবর আযাব মাফ করেন। আমাওলা গতকাল যে আপনার বান্দি চলে গেল, আপনার বান্দির কবর আযাব মাফ করেন। আমাওলা যে সমস্ত মুরব্বিন একরামরা আছেন সকলকে সুস্থ নেক হায়াত দারাজ করেন। আমাওলা বিশেষ করে এখানে যারা উপস্থিত সকলের আত্মীয় স্বজনের কবর আযাব মাফ করেন।